হ্যালো গাইস, ইমুতে ব্লক করা ব্যক্তিকে আনব্লক করলে তাকে ইমু লিস্টে কোথাও খুঁজে পাচ্ছেন না। এটা সাধারণত আপনাদের একটা ভুলের কারণে এই সমস্যাটি হয়ে থাকে। আজ কিভাবে সঠিক নিয়মে ইমুতে ব্লক করা ব্যক্তিকে আনব্লক করলে ওই ব্যক্তিকে সহজেই ইমু লিস্টে খুঁজে পাবেন সেই সম্পর্কে সঠিক নিয়ম আজ জানতে পারবেন। চলেন শুরু করা যাক। আর নিত্য নতুন সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই জন্য আপনাকে প্রথমে ইমু অ্যাপস এ চলে যেতে হবে। এখন উপরের বাম দিকে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন নিচের দিকে সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে স্ক্রল করে আসলে ব্লক লিস্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এখানে আপনি যতগুলো ব্যক্তিকে ব্লক করে রেখেছেন তাদেরকে দেখতে পারবেন। সো এখান থেকে যে ব্যক্তিকে আনব্লক করতে চান তার ডান দিকে আনব্লক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। আমি উপরের এই ব্যক্তিকে আনব্লক করব, তাই আনব্লক এ ক্লিক করলাম। যেহেতু এই ব্যক্তিকে কনফার্ম আমি আনব্লক করব, তাই আনব্লক এ আবার ক্লিক করতে হবে। দেন এখানেই হলো মেন পয়েন্ট। আমরা এখানেই সাধারণত ভুল করে থাকি, ফলে ওই ব্যক্তিকে আমরা ইমু লিস্টে কোথাও খুঁজে পাই না। প্রোফাইলে ক্লিক না করে ব্যাক এ ক্লিক করে বাহির হয়ে যায়। এই জন্য আমাদেরকে যা করতে হবে, প্রোফাইলে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে মেসেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখান থেকে ওই ব্যক্তিকে একটি মেসেজ বা ইমোজি পাঠাইতে হবে, তবেই ওই ব্যক্তিকে আপনি আপনার ইমু লিস্টে খুঁজে পাবেন। এই জন্য আমি একটি ইমোজি সেন্ড করলাম। এছাড়া উপরে ট্যাপ টু হিস্টোরি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি পুরনো মেসেজগুলো দেখতে পারবেন। এখন যদি ব্যাক এ ক্লিক করে বাইর হয়ে আসি, দেখতে পাচ্ছেন ওই ব্যক্তিকে আমি ইমু লিস্টে সবার সামনে দেখতে পাচ্ছি। এইভাবে সহজে আপনারা আনব্লক করা ব্যক্তিকে ইমু লিস্টে সহজে খুঁজে পেতে পারেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।